আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব থানকুনি পাতার পাকোড়া। থানকুনি পাতা সাধারণত আমরা ভর্তা করে খেয়ে থাকি, আর তাছাড়া এই থানকুনি পাতা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই খুবই উপকারী। তো এটা বাচ্চাদেরকে এইভাবে তৈরি করে দিলে কিন্তু বাচ্চারা অনায়াসে খেয়ে ফেলবে। তো দেখুন, এখানে আমি বেশ কিছু থানকুনি পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই পাতাগুলিকে কুচি করে কেটে নিব। তো কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখন আমি এখানে পেঁয়াজের জন্য যে ডাল বাটা রয়েছে সেই ডাল বাটা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এখন দিচ্ছি হলুদ গুঁড়া। তারপর খুব ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেছে। এখন বাইন্ডিংয়ের জন্য এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়েছি। ময়দা দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিব। শেষে আমি কাঁচামরিচ কুচি দিয়ে খুব ভালোভাবে আবারও মেখে নিচ্ছি। তো আমার মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে গোল গোল করে নিব। দেখুন, ঠিক এইভাবে গোল করে আমি পাকোড়াগুলো তৈরি করে নিব। চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যানের মধ্যে বেশি পরিমাণে তেল নিব। তেলটা গরম হয়ে আসলে তারপর পাকোড়াগুলো দিয়ে দিব আর গোল্ডেন ব্রাউন করে এপিট ওপিট করে ভেজে নিব। তো দেখুন, খুব সহজেই কিন্তু থানকুনি পাতার পাকোড়া তৈরি হয়ে গেল। এভাবে আপনি পাকোড়া তৈরি করে দিতে পারেন সসের সঙ্গে। বাচ্চারা কিন্তু অনায়াসেই খেয়ে ফেলবে। থানকুনি পাতা খাওয়ানোর এটা কিন্তু একটা টেকনিক বাচ্চাদেরকে, বড়রাও এভাবে।